যুক্তরাজ্যে স্টেট পেনশন বয়সী অনেক মানুষ আছেন যারা দীর্ঘমেয়াদী অসুস্থতায় ভুগছেন, আর অসুস্থ থাকার কারণে অনেকেই আর্থিক সমস্যায় ভুগে থাকেন। এসব মানুষকে সহায়তা করার জন্য ব্রিটিশ সরকারের একটি বেনিফিট স্কিম চালু রয়েছে। অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স নামের এই বেনিফিটের আওতায় একজন ব্যক্তি সর্বোচ্চ পাঁচ হাজার ছয়শো চুয়াল্লিশ পাউন্ড পর্যন্ত বেনিফিট পেতে পারেন। ইতোমধ্যে সরকার অটাম বাজেট এবং উইন্টার ফুয়েল পেমেন্ট বাতিল করে দিয়েছে। এতে প্রায় এক কোটি মানুষ তিন হাজার পাউন্ডের বেশি বেনিফিট থেকে বঞ্চিত হবে। এই অবস্থায় অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স হিসেবে এই পরিমাণ বেনিফিট পাওয়া নিঃসন্দেহে একটি সুখবর। কিন্তু অনেক মানুষ জানেই না যে দীর্ঘমেয়াদী অসুস্থতা কিংবা বিভিন্ন ধরনের স্বাস্থ্যগত ইস্যুর কারণেই বেনিফিট পাওয়া যায়। অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স মিনি স্টেট নয়, তাই এই অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স প্রতি সপ্তাহে সর্বনিম্ন বাহাত্তর পাউন্ড পঁয়ষট্টি পেন্স এবং সর্বোচ্চ একশো আট পাউন্ড পঞ্চান্ন পেন্স পর্যন্ত পাওয়া যায়। দুই হাজার চব্বিশ পঁচিশ ফিসকাল ইয়ারে অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স হিসেবে পাঁচ হাজার ছয়শো চুয়াল্লিশ পাউন্ড পাওয়া যায়। এদিকে আপনার বয়স যদি ছেষট্টি বছরের বেশি হয় এবং আপনার আয় কম হয়, তাহলে আপনি পেনশন ক্রেডিট পাওয়ার উপযোগী কিনা সেটি পরীক্ষা করে দেখুন। পেনশন ক্রেডিটের জন্য আপনি প্রতি বছর প্রায় তিন হাজার নয়শো পাউন্ড পাবেন। সরকারের ওয়েবসাইটে ভিজিট করে পেনশন ক্রেডিট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। dwp জানিয়েছে, দুই হাজার চব্বিশ সালের মে পর্যন্ত স্টেট পেনশনের বয়সী ষোলো মিলিয়নের বেশি লোক অ্যাটেন্ডেন্স অ্যালায়েন্সের মাধ্যমে অতিরিক্ত আর্থিক সহায়তা পেয়েছিলেন। তাই নিজেকে যোগ্য মনে করলে এখনই আবেদন করে ফেলুন। তবে হাইল্যান্ড, এভারডেন সিটি, অকনে এবং শেটল্যান্ড এসব এলাকায় বাস করা কেউ অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স আবেদন করতে পারবেন না। এখানকার বাসিন্দারা পেনশন এজ ডিসএবিলিটি পেমেন্ট আবেদন করতে পারবেন। যেসব শারীরিক সমস্যার কারণে বয়স্ক ব্যক্তিরা অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স আবেদন করতে পারবেন সেগুলোর মধ্যে রয়েছে আর্থ্রাইটিস, পিঠে ব্যথা, পেশি হাড় বা জয়েন্টের রোগ, অঙ্গপ্রত্যঙ্গের ট্রমা, চোখের সমস্যা, শ্রবণ সমস্যা, হৃদরোগ, শ্বাসযন্ত্রের রোগ, হাঁপানি, সিস্টিক, মৃগী রোগ, দীর্ঘমেয়াদী ব্যথা, ডায়াবেটিস, ট্রমাটিক প্যারাপ্লেজিয়া সহ সাইকোসিস। এরকম আরও অনেক রোগ রয়েছে, যেমন অন্ত্রের রোগ, ব্লাড ডিজিজ, হিমোফিলিয়া। এই টাইপের রোগগুলো হলে আপনি অ্যাটেন্ডেন্স অ্যালাউন্সের জন্য আবেদন করতে পারবেন।